স্কুল ছাড়িয়া যাব ওহে সাথীগণ, স্কুল ছাড়িয়া যাব ওহে শিক্ষকগণ, কি দিয়ে জুড়াবো আজি, কি দিয়ে জুড়াবো আজি মোদের জ্বালা মন বিদায় জলসে রে ইন্ধন। একই সুতে ছিলাম মোরা দীর্ঘকাল যাপন, একই সূত্রে ছিলাম মোরা দীর্ঘকাল যাপন, দিন রজনী ছিলাম মোরা, দিন রজনী ছিলাম মোরা হইয়া আপনজন বিদায় জলসে রে ইন্ধন। শত ভ্রান্তি পাইনি শান্তি আছে বেশুমার, শত ভ্রান্তি পাইনি শান্তি আছে বেশুমার, বিদায় কালে কোমল প্রাণে ক্ষমা চাই এবার। ভালোবেসে প্রেম পরশে, ভালোবেসে প্রেম পরশে জীবন রৌশন বিদায় জলসে রে ইন্ধন। ধন্য ধন্য শিক্ষার্থীরা, ধন্য আপনাদের শান, ধন্য ধন্য শিক্ষার্থীরা, ধন্য আপনাদের শান। কি সুন্দর সাজাইছিলে জ্ঞানের বাগান, আজ বুঝি সেই মধুর বাগান, আজ বুঝি সেই মধুর বাগান হইল সেদন গমুরি বিদায় সাথীগণ। আপনাদের ছেড়ে আজি মোরা হইলাম অসহায়, আপনাদের ছেড়ে আজি মোরা হইলাম অসহায়। দীর্ঘদিনের মিলন সূত্র কেমনে ভুলি হায়। দিচ্ছেন কেন মোদের আজি বলিয়া বিদায় বিদায় জ্বলছে রে ইন্ধন। সুখ দুঃখ দিলাম যত আপনাদের অন্তরে, সুখ দুঃখ দিলাম যত আপনাদের অন্তরে। ক্ষমা করো ক্ষমা চাই গো আপন জেনে, ক্ষমা করে শান্ত দাও রে জ্বালা অন্তরে বিদায় আপন জেনে। বিদায় শুনে কাঁদছ কেন ওহে সাথী গো, বিদায় বলে কাঁদছ কেন ওহে ভ্রাতা গো। দেখাও মুদের হেসে একবার করি নিবেদন। যেতে হবে ছাড়তে হবে, যেতে হবে ছাড়তে হবে, প্রেমের বন্ধন বিদায় জ্বলছে রে ইন্ধন। ধন্য ধন্য শিক্ষার্থীরা, ধন্য আপনাদের মন। ধন্য ধন্য শিক্ষার্থীরা, ধন্য আপনাদের মন। দীর্ঘদিনের মিলন সূত্র রাখিও স্মরণ। কত কষ্ট সহ্য করিলেন, কত কষ্ট সহ্য করিলেন মায়েরই মতন বিদায় জ্বলছে রে ইন্ধন। সবার শেষে আপনাদের কাছে করি নিবেদন, সবার শেষে আপনাদের কাছে করি নিবেদন। চিরদিন জীবন রাখবেন মনে বলিয়া আপন, চিরজীবন রাখবেন মনে বলিয়া সন্তান বিদায় জ্বলছে রে ইন্ধন।
ও সারো গলাই না, সারো গলাই ওই হিবাই খরে দি চাও কিতা লাগে, সামনে দি চাও না, খরে দি চাও আইগো অসম্মানের
বিদায় শুনে কাঁদছ কেন ওহে সাথীগণ?
আর বাদ দে।
আসসালামু আলাইকুম।
আজকে আমার সব শিক্ষকগণকে এখানে আসার জন্য আমি অনুরোধ করছি। দীর্ঘ ছয় সাত বছর আমরা পাঠদান করেছি। ক্লাস সিক্সে সেভেনে এত এত ছোট ছোট বাচ্চারা এসেছিল, আজকে বড় হয়ে গেছে। আমার মেয়ে এখনো বিয়ে হয়নি, তাই মেয়েকে বিয়ে দেওয়ার যে কষ্ট মা বাবার মনে হয়, আমরা আমাদের ছাত্রছাত্রী যখন বিদায় নেয় তখন আমরা হাড়ে হাড়ে টের করতে পারি। অ্যাকচুয়ালি শিক্ষক যে কি জিনিস, ছাত্রছাত্রীদের সঙ্গে কিভাবে নিজের সন্তান সম ভালোবাসা হয়ে যায়, এটা আমরা বুঝতেও পারি না। আজকে ওরা বিদায় নিয়ে চলে যাচ্ছে, তারপরে আর আমাদের স্কুলে আর পড়ার জায়গা নেই, হায়ার সেকেন্ডারি অবধি আছে, তাই হায়ার সেকেন্ডারি পাশ করে চলে যাচ্ছে। আমি আমার ছাত্রছাত্রীদের, যাদেরকে সবসময় নিজের ছেলে নিজের মেয়ে মনে করে এসেছি, নিজের ছেলে নিজের মেয়ে মনে করে ওদেরকে আমি শাসন করেছি, এরপরেও যদি আমাদের কোনো আমাদের কোনো শিক্ষক কিংবা কারো মনে তোমাদের মনে কোনো আঘাত আমরা দিয়ে থাকি, আমাদেরকে তোমরা ক্ষমা করে দিও।